একটা সার্ভে থ্রু কল করা হয়েছে আপনাকে ফাইভ জি টাওয়ার বসানোর জন্য। তো আপনাদের কাছে কোনো জমি অথবা বাড়ির ছাদ হবে ম্যাম, যেখানে Jio company five G tower install করতে পারবে?
হ্যাঁ আছে।
কী বলছেন?
হ্যাঁ বললাম আছে।
আছে। তো আপনার কাছে ম্যাম ফাঁকা জমি হবে না বাড়ির ছাদ হবে ম্যাম?
হ্যাঁ বললাম তো আছে।
তো আছে ম্যাম, দুটো জিনিস আপনার কাছে জিজ্ঞেস করলাম, ফাঁকা জমি অথবা বাড়ির ছাদ। তো আপনার মধ্যে ওই দুটোর মধ্যে কী আছে?
বাড়ির ছাদ আছে, অনেক বড়।
বাড়ির ছাদ।
হ্যাঁ।
বাড়ির ছাদটা কি ম্যাম আপনার নামে আছে না আপনার ফ্যামিলি অন্য কারো, মানে মা বাবা হাজব্যান্ড কারোর নামে?
না না না, আমার নামেই আছে, বলুন।
আপনার নামে আছে। আপনার বর্তমানে বয়স ম্যাম?
এই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর। এর আগে কি কোনো দিনও কোনো টাওয়ারের জন্য কল বা অফার এসেছিলো বা কোনো টাওয়ারের কাজ করেছেন এর আগে কোনো দিনও?
না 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 না, এই প্রথম কল এসছে।
প্রথমবার কল এসেছে আপনি।
হ্যাঁ।
ওকে, তো আপনার ওই বাড়ির ছাদটা কি আড়াইশো স্কোয়ার ফিট হয়ে যাবে, মানে দশ বাই বারোর মতন কি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে। ওকে ম্যাম, তো দেখুন ম্যাম, আপনি যদি এই কোম্পানিকে আপনার এই বাড়ির ছাদটা যদি আগামী পনেরোটা বছরের জন্য ভাড়া হিসাবে দেন, তো কোম্পানির তরফ থেকে কিছু বেনিফিটও আপনি পাবেন, বুঝতে পেরেছেন?
যেমন?
তো যেমনি হচ্ছে আপনি যে বাড়ির ছাদটা দিচ্ছেন, ওই বাড়ির ছাদের আপনি ভাড়া পাবেন প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে। এইটা আপনি আগামী পনেরোটা বছর অবধি পাবেন, আর দু বছর ছাড়া ছাড়া করে আপনার জমির ভাড়াটা কিছু টাকা করে বাড়ানো হবে।
আচ্ছা। ও আচ্ছা, বাড়ানোও হবে?
কী বলছেন?
বললাম আবার বাড়ানোও হবে?
মানে বুঝতে পারলাম না, ভালো করে ক্লিয়ার করুন।
না, আপনি বললেন না যে প্রত্যেক মাসে মাসে বাড়ানোও হবে।
না না, প্রত্যেক মাসে মাসে আপনার জমির ভাড়া পঁচিশ হাজার টাকা করে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা।
আর গত দু বছর ছাড়া ছাড়া করে আপনার জমির ভাড়া ওই হাজার পাঁচশো টাকা করে বাড়ানো হবে,
আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছেন?
আচ্ছা
ওইটা আপনি ভাববেন না যে দু মাস সরি দু মাস তিন মাস পর পর বাড়ে, এটা নাহলে করে দু তিন বছর পরেই বাড়ানো হবে, ঠিক আছে?
আচ্ছা।
তার সাথে কোম্পানি আপনাকে একটা অ্যাডভান্স দেয়, যাকে বলা হয় আপনার family safety security advance money. ওইটা আপনাদেরকে পঁচিশ লক্ষ টাকা অ্যাডভান্সের থ্রুতে দেওয়া হয় পনেরোটা বছরের জন্য। এই যে পঁচিশ লক্ষ টাকা আপনাকে দিচ্ছে, পনেরো বছরের জন্য একবারই পাবেন। কিন্তু কোম্পানি দুটো টাকাটার মধ্যে দুটো কন্ডিশান রেখেছে। প্রথম কন্ডিশান হচ্ছে এই টাওয়ারটার জন্য আপনার ফ্যামিলির মধ্যে কারো কোনো ক্ষয়ক্ষতি হলো তো আপনাকে এই টাকা থেকেই ভোক্তন করতে হবে, কোম্পানি এটা থেকে কোনো এক্সট্রা চার্জেস দেবে না, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আপনি পুরো পনেরো বছর অবধি টাওয়ারটাকে বসিয়ে রাখবেন, তখন আপনাকে ওখান থেকে আপনাকে একটা টাকাও কোম্পানিকে রিটার্ন করার প্রয়োজন পড়ে না।
হুম।
যদি পনেরো বছরের আগে যদি টাওয়ারটা কোনো কারণে যদি সরিয়ে দেন, মানে এই আট বছর বা অথবা দশ বছরের মাথায় যদি সরিয়ে দেন, তখন আপনাকে ওখান থেকে ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট কোম্পানিকে রিটার্ন করে দিতে হয়, মানে ওই সাড়ে বারো লাখ টাকার মতো, ঠিক আছে?
ও বাবা। আচ্ছা।
আর টাওয়ারটাকে দেখাশোনা করার জন্য আর অপারেট করানোর জন্য আপনাদেরই ফ্যামিলি মেম্বারদের একটা ছেলে অথবা মেয়েকে একটা কেয়ারটেকারের জব প্রোভাইড করে দেওয়া, তার স্টার্টিং স্যালারি কোম্পানির তরফ থেকে পনেরো হাজার টাকা করে দেওয়া।
ও।
খালি মাথায় রাখবেন যে ব্যক্তি এই জবটা করবে ওনার বয়স কমসে কম আঠেরো বছরের উপরে হওয়া দরকার, আর ওনার কোয়ালিফিকেশান।
আচ্ছা, হ্যাঁ আছে আছে বাড়িতে আমার আমার এক বোন আছে।
আপনার বাড়িতে বোন আছে, ওনার কোয়ালিফিকেশানটাও কেমনি হবে?
ওই গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
ও কোনো ব্যাপার না, যদি জবটা উনি যদি করতে পারে তো করতে পারে। ওনার স্যালারি কোম্পানির তরফ থেকে পনেরো হাজার টাকা করে প্রথমত দেওয়া হবে, আর বছরে একবার ওনার স্যালারিটা ফাইভ পার্সেন্ট করে বাড়ানো হবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো এই তিনটে বেনিফিট কোম্পানি আপনাকে টোটাল দিচ্ছে।
আচ্ছা।
বেনিফিটগুলো বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওকে, তবে ম্যাম একটুখানি বলুন তো আপনার যে জমির ভাড়া কত টাকা করে প্রত্যেক মাসে মাসে আপনি পাচ্ছেন?
হ্যাঁ?
তো আপনার জমির ভাড়া আপনি প্রত্যেক মাসে মাসে
ওই বললেন তো পঁচিশ হাজার টাকা করে।
কত?
পঁচিশ বললেন তো?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা আপনার জমির ভাড়া পাবেন।
হ্যাঁ।
তার সাথে কোম্পানি আপনাকে একটা অ্যাডভান্স দেবে পঁচিশ লক্ষ টাকা আপনার family safety security advance money, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর টাওয়ারটাকে দেখাশোনা করার জন্য একটা কেয়ারটেকারের জব, তার স্যালারি কোম্পানির তরফ থেকে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা।
তো ম্যাম এই যে টাওয়ারটা আপনি বসাবেন আপনার বাড়ির ছাদের মধ্যে, এটা কিন্তু আপনার কোনো টু জি থ্রি জি অথবা ফোর জি টাওয়ার না, মানে যে রাস্তার ধারে যে লম্বা লম্বা টাওয়ারগুলো দেখেছেন ওই টাওয়ার কিন্তু কোম্পানি বসাবে না। তো এই টাওয়ারটার নাম হচ্ছে Jio five G mini internet tower, মানে এই টাওয়ারটা দিয়ে কোনো কলিংয়ের সুবিধা পাবেন না, অনলি ফর ইন্টারনেটের সুবিধা পাবেন, বুঝলেন?
আচ্ছা। আচ্ছা।
তো এই টাওয়ারটার হাইট হচ্ছে আপনার পনেরো ফুট, আর টাওয়ারটার ওয়েট হচ্ছে আপনার একশো দশ কেজির মতো।
আচ্ছা।
আর আপনি থ্রি জি অথবা ফোর জি টাওয়ারের ক্ষেত্রে দেখেছেন টাওয়ারের পাশে দেখবেন ছোটো ছোটো বক্সেস করা থাকে, মানে ইলেকট্রিক অথবা জেনারেটরের মাধ্যমে চালানো হয়।
হুম।
তো এই টাওয়ারটার জন্য আপনাকে কোনো ইলেকট্রিক অথবা যেন জেনারেটর ইউজ করতে হবে না, এটা সম্পূর্ণ সোলার সিস্টেমের টাওয়ার, মানে সূর্যের আলোতে টাওয়ারটা জেনারেট করানো হয়, বুঝলেন? এটা রেডিয়েশন ফ্রি টাওয়ার। যদি আপনার বাড়ির মধ্যে কোনো দু বছরের বাচ্চা বলুন অথবা আশি বছরের কোনো বয়স্ক মানুষ বলুন, এই টাওয়ারটার জন্য কারোর কোনো ক্ষয়ক্ষতি হয় না, বুঝলেন?
আচ্ছা, তা খুব ভালো ব্যাপার।
তো এই টাওয়ার কী বলছেন?
বললাম খুব ভালো ব্যাপার তাহলে।
হুম, কেন এই টাওয়ারটা বলতে হলে এই ফাইভ জি টাওয়ার যে সোলার সিস্টেম টাওয়ারটা লঞ্চ হয়েছে, এটা বলতে হলে অ্যাকচুয়ালি ট্রায়াল হচ্ছে এখন, বুঝলেন?
আচ্ছা।
মানে এই টাওয়ারের ক্ষেত্রে আপনি ভালো করে জানেন ম্যাম, একটা রেডিয়েশন জিপিআরএস বেরোয়, ঠিক? তো এই যে সোলার সিস্টেমের মাধ্যমে এই টাওয়ারটা চেক করানো হচ্ছে, বলতে এখন ট্রায়াল চলছে, বলতে এই টাওয়ার থেকে রেডিয়েশন আর জিপিআরের মাত্রা কত পার্সেন্ট বেরোয়, বুঝলেন? দু হাজার, তো তাই জন্য কোম্পানি পনেরো বছরের জন্য এটা ট্রায়াল নিচ্ছে বলতে গেলে।
আচ্ছা।
কোম্পানি তো নানা করে দু তিন বছরের মধ্যে মাথায় বুঝতে হবে, মানে এরপর থেকে যত টাওয়ার লঞ্চ হবে না ম্যাম, তো বেশিরভাগ সেভেন্টি পার্সেন্ট টাওয়ার ধরে রাখুন সোলার সিস্টেমের টাওয়ারই লঞ্চ হবে, যাতে পলিউশনটা কম করানো যায়, বুঝলেন?
হ্যাঁ। আ আচ্ছা।
তো এই টাওয়ারটা বসানোর জন্য ফার্স্টে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে ভেরিফিকেশান করানোর জন্য, কারণ কোম্পানি টাওয়ারটা আপনার কোনো ছাদ থেকে বলুন অথবা কোনো জমি থেকে বলুন টাওয়ারটা বসাবে না। এই টাওয়ারটা বসাবে অ্যাকচুয়ালি আপনার এলাকা ভিত্তি করে, মানে আপনার এলাকার মধ্যে যদি ইন্টারনেটের সমস্যা থাকে অথবা ইন্টারনেটের যদি দরকার থাকে, তবেই কিন্তু কোম্পানি ইন্টারনেট টাওয়ারটা আপনার এলাকার মধ্যে বসাতে পারবে, বুঝতে পেরেছেন?
আ আচ্ছা।
তো এই টাওয়ারটা বসানোর জন্য ফার্স্টে আপনার কিছু ডকুমেন্টস পাঠিয়ে ফার্স্টে অ্যাপ্লিকেশান করতে হবে এখানে। মানে প্রথমত আপনাকে যে ডকুমেন্টসগুলো বলছি শুনুন।
যেমন?
তো যে বাড়ির ছাদের মধ্যে আপনি টাওয়ারটা বসাবেন, ওই বাড়ির ছাদের একটা আমাদের তিরিশ সেকেন্ডের ভিডিও লাগবে, ঠিক আছে?
হ্যাঁ।
মানে যে লোকেশানটা বসাবেন।
আ আচ্ছা।
তার সাথে লাগবে হচ্ছে যে জমিটার মধ্যে বাড়িটা বানিয়েছেন ওই জমির যে কোনো একটা প্রমাণপত্র, মানে রসিদ, পর্চা, রেকর্ড, ট্যাক্সের বিল, দাগ নাম্বার, খাজনার পেপার, যে কোনো একটা।
হুম। আচ্ছা।
তার সাথে আপনার একটা আইডেন্টি প্রুফ লাগে, আধার কার্ড অথবা ভোটার কার্ড। তো কোম্পানি দুটো ডকুমেন্টস নিয়ে দুটো দপ্তর থেকে ভেরিফিকেশানটা করায়।
আচ্ছা।
প্রথম যে আমরা ভেরিফিকেশান যেটা করেছে ওইটা হচ্ছে আপনার ল্যান্ডলাইন দপ্তর, যেখান থেকে আপনার সব জমির কাগজপত্র তৈরি করেছেন, বুঝলেন?
হুম, আচ্ছা।
তো ল্যান্ডলাইন দপ্তর থেকে আপনি যে জমিটা দিচ্ছেন, যে জমির পেপারটা আমি নেবো, জমির পেপারটা নিয়ে খালি ভেরিফাই করবো আপনি যে কোম্পানিকে জমিটা দিচ্ছেন, মানে যে বাড়িটা দিচ্ছেন, ওই বাড়িটাতে আপনি কোনো বড় সড়ো লোন নিয়ে রেখেছেন কি না, অথবা কোনো পুলিশ কেস আছে কি না, বা আদার্স কোনো ব্যাড রেকর্ড আছে কি না, বুঝলেন? এটা ল্যান্ডলাইন দপ্তর থেকে চেক করানো হবে। যদি ল্যান্ডলাইন দপ্তর থেকে আপনার জায়গাটাকে যদি পাস করানো হয়, তো সেকেন্ড যে ভেরিফিকেশানটা আমাদের হয় ওটা স্যাটেলাইটের মাধ্যম থেকে, বুঝলেন?
আচ্ছা।
স্যাটেলাইটের মাধ্যম থেকে আপনার আইডেন্টি প্রুফটা এনে প্রথমত আমরা ভেরিফাই করবো যে আপনার নামে কোনো গভর্নমেন্টের আন্ডারে কোনো লাল কালির দাগ আছে কি না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝলাম।
যদি লাল কালি না থাকতে ধরুন আইডেন্টি প্রুফের দেখবেন ব্যাক সাইডে দেখবেন একটা ছটা করে পিনকোড নাম্বার আর অ্যাড্রেস লেখা থাকে, যেটা আমাদের এলাকার পিনকোড নাম্বার বলা হয়, ঠিক?
আচ্ছা।
ওই পিনকোড নাম্বার আর অ্যাড্রেস ওরা স্যাটেলাইটের মাধ্যম থেকে টেস্ট করে প্রথমত এটা চেক করানো হবে যে আপনার এলাকার মধ্যে টোটাল কতগুলো টাওয়ার বসানো আছে আর টাওয়ার বসবে কি না। কেন আমরা একটা এলাকার মধ্যে দশ থেকে বারোখানা টাওয়ার বসানো হয়, বুঝলেন? তার থেকে বেশি যদি টাওয়ারটা বসানো যায় তো ওখানকার আশেপাশের লোকেদের ক্ষয়ক্ষতি হয়, বুঝলেন?
ও।
তো কোম্পানি ফার্স্ট অফ অল আপনার স্যাটেলাইটে এবারে আপনার এলাকাতে পুরো ঘুরে ঘুরে কোম্পানি টাওয়ার তো গুনতে যাবে না, তো কোম্পানি কী করে স্যাটেলাইটের মাধ্যম থেকে মানে এলাকার পিনকোড নাম্বার আর অ্যাড্রেস ওরা টেস্ট করে চেক করে নেয়, বুঝলেন?
আচ্ছা। হুম।
যে আপনার এলাকার মধ্যে টোটাল কতগুলো টাওয়ার বসে আছে, টাওয়ার বসানোর জায়গা আছে কি না। যদি টাওয়ার বসানোর জায়গা থাকে তো ওই টাওয়ার থেকে দেখবেন আর রেডিয়েশন জিপিআরএস বেরোয়, তো রেডিয়েশন জিপিআরের মাত্রা চেক করা হবে। এটা কোনো মানুষ যদি খোলা চোখে দেখতে পারে না, বুঝলেন?
হুম।
ওটা স্যাটেলাইটের মাধ্যম থেকে চেক করে দেখবে আপনার এলাকার মধ্যে রেডিয়েশন জিপিআরের মাত্রা কতটা আছে, আপনার এলাকার মধ্যে বারো মাসে ওয়েদার করানো হবে, আমাদের জিও কাস্টমার কত পার্সেন্ট আছে আপনার এটা চেক করানো হবে। আর মেন ইম্পর্টেন্ট যে ভেরিফিকেশানটা করা হয় আপনার এলাকার মধ্যে আমাদের জিও কাস্টমারের, ঠিক আছে, নেটওয়ার্ক সিকিউরিটি কেমন আছে, হাই আছে কি লো আছে।
আপনাদের অফিসটা কোথায়?
আপনার সঙ্গে বর্তমানে যে কথা বলছি মাদার অফ হেড অফিস, মানে New Delhi Azad Nagar Jio mother of head office Bengali ডিপার্টমেন্টের কথা বলছি, বুঝলেন?
ও আচ্ছা, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে নাকি?
সরি, কী বলছেন?
বললাম অনেকগুলো ডিপার্টমেন্ট আছে নাকি? হিন্দি, ইংলিশ, বাংলা।
এখানে আমরা অনেক নিশ্চয়ই ম্যাম, এখানে আমরা আমরা যে আমরা যে সার্ভেটা করতাম ম্যাম, আগে থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকেই করতাম, বুঝলেন?
ও, এর জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না তো?
তো ওখান থেকে I am sorry ma'am, এখানে ডাইরেক্ট কাজ করছেন sir, direct mother of head office sir, এখানে কোনো টাকা পয়সা বলুন অথবা কোনো কোনো ঘুষ নিয়ে কাজ হয় না ম্যাম, বুঝলেন?
হুম। না না, সেটা সেটা বলছি না, মানে অ্যাকচুয়ালি বলতে চাইছি যে পরে পরে এইসব ডকুমেন্টস দেওয়ার পর তারপরে আপনারা বলবেন না তো যে পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম কোনো কিছু দিতে হবে প্রসেসের জন্য?
ম্যাম একশো বার একশো বার একশো বার দেখুন ম্যাম, না নো ম্যাম, দেখুন ম্যাম, এখানে ম্যাম টোটাল ম্যাম কোম্পানি, এখানে ম্যাম টোটাল ম্যাম কেন কোম্পানি ছখানা ডকুমেন্টস নিয়ে কাজ করছে, কেন ছটা ডকুমেন্টসের বিনিময়ে কোম্পানি আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট দেবে, মানে এনওসি পেপার আপনাকে বার করে দেবে। কেন এই যে টাওয়ারের কাজ করতে চলেছেন না ম্যাম, তো এটা কোনো ভালো কাজ করছে না, রেডিয়েশন পলিউশনের কাজ করছে, বুঝলেন?
হ্যাঁ। ও।
তো এটা আপনার যে টাওয়ারের যে কাজ করছে, যদি আপনার আশেপাশের লোকেরা জানতে পারে যে টাওয়ারের কাজ করছেন, তখন আপনার সামনাসামনি কেউ অবজেকশন করলো না, আপনার পেছনে কিন্তু অবজেকশন করবে, বুঝলেন?
হুম।
কিন্তু ওরা তো জানছে না ম্যাম এটা আপনি কোন টাওয়ার বসাচ্ছেন বা কী টাওয়ার বসাচ্ছেন। ওনারা জানবে স্যার টাওয়ার বসাচ্ছেন মানে রেডিয়েশন ছড়াবে, ঠিক না?
আচ্ছা।
তো ওইটার জন্য ম্যাম আপনার কী হবে, কোম্পানি আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট বার করে দেবে, বুঝতে পেরেছেন ম্যাম? তো এখানে ম্যাম আপনাকে টোটাল ছখানা ডকুমেন্টসের যে কাজ হচ্ছে, ছটা ডকুমেন্টসের নাম আপনাকে বলছি।
আচ্ছা।
ছটা ডকুমেন্টসের মধ্যে যদি কোনো ডকুমেন্টস আপনার কাছে যদি মিসিং থাকে ম্যাম আমাকে একটু ইনফর্ম করবেন, ওকে? দেখুন, প্রথমত হচ্ছে আপনার জমির একটা প্রুফ লাগবে আমাদের, মানে রসিদ, পর্চা, রেকর্ড, ট্যাক্সের বিল, দাগ নাম্বার যে কোনো একটা আপনার কাছে আছে?
হ্যাঁ আছে।
ওকে, তার সাথে আপনার আধার কার্ড অথবা ভোটার কার্ড আছে?
হ্যাঁ আছে।
আপনারা যে বাড়িতে বসবাস করেন বাড়ির একটা কারেন্টের বিল লাগবে আমাদের, ওইটা হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারেন্টের বিল তো সব সময় সবার কাছেই থাকে, এটা তো নর্মাল ব্যাপার।
না, কারেন্টের বিল না, কারেন্ট কারেন্টের বিলটা অনেকজনের কাছে থাকেও না, বুঝলেন? কেন অনেকজন কী বলুন তো, যেই চুরির লাইন বলুন অথবা অন্য কারোর লাইন নিয়ে কাজ করে তো।
আচ্ছা। না, আজকালকার দিনে মনে হয় না আর কেউ চুরির লাইন ব্যবহার করে।
না না, অ্যাকচুয়ালি কী বলুন তো, কারেন্টের বিলটা আমাদের লাগে ম্যাম পারফেক্ট অ্যাড্রেসের জন্য, বুঝলেন? মানে আপনার কারেন্টের বিলের মধ্যে একমাত্র আপনার যে বাড়ির পারফেক্ট যে ঠিকানাটা লেখা থাকে না, ঠিকানা লেখা থাকে, বুঝলেন? তাহলে কোম্পানির লোক যখন যাবে ওই অ্যাড্রেস ধরে কোম্পানির লোক আপনার জমিতে যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
তার সাথে আপনার তো দু কপি ফটো হবে, রাইট?
হ্যাঁ হবে।
আর তার সাথে আপনার একটা এসআরএ লাইসেন্স লাগে, সোশ্যাল রেডিয়েশন লাইসেন্স, যাকে বাংলা ভাষায় আমরা পলিউশন লাইসেন্স বলি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
হবে এইটা আপনার কাছে?
হ্যাঁ হতে পারে মনে হয়, সেটা দেখতে হবে একবার।
ওকে, ঠিক আছে, ওটুকু বলে চেক করে নেবেন। কেন আপাতত আপনাকে ভেরিফিকেশান করানোর জন্য যে বাড়ির ছাদের মধ্যে টাওয়ারটা বসাবেন, বাড়ির ছাদের একটা সরি ভিডিও লাগে আমাদের, ঠিক আছে?
আচ্ছা।
যে জমিটার মধ্যে বাড়িটা বানিয়েছেন ওই জমির যে কোনো একটা প্রমাণপত্র লাগে, তার সাথে আপনার একটা আইডি প্রুফ লাগে, আধার কার্ড অথবা ভোটার কার্ড, বুঝলেন?
হুম।
যেটা পাঠাবেন না কেন সামনে পেছনে ছবি তুলে পাঠাবেন, বুঝলেন?
আচ্ছা।
তো এই দুটো ডকুমেন্টস দিয়ে সরি এই তিনটে ডকুমেন্টস পাঠিয়ে ফার্স্ট আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান করানোর পর আপনি কালকে ডেটে জানতে পারবেন এই বাড়ির ছাদটার মধ্যে কোম্পানি কাজ করবে কি করবে না। যদি কোম্পানি কাজ করতে চায় তো কোম্পানি আপনার কাছে বাকি ডকুমেন্টসগুলো নেবে, নিয়ে কালকে ডেটে কোম্পানি নো অবজেকশন সার্টিফিকেটের জন্য দিল্লি সুপ্রিম কোর্টে অথবা হাইকোর্টে জমা করে দেবে।
ঠিক আছে। হুম হুম।
কেন নো অবজেকশন সার্টিফিকেট বের করতে কোম্পানির এক লাখ পঁচিশ হাজার টাকা মতো খরচা হয়। এই তো কোম্পানি আপনার কাছে কোনো টাকা পয়সা বলুন অথবা কোনো কোনো ঘুষ চাইবে না, বুঝলেন? যেটা কোম্পানি দেওয়ার কর্তব্য কোম্পানি আপনাকে বার করে দেবে।
হুম।
কেন কোম্পানি যে প্রজেক্টটা করছে পনেরো বছরের জন্য, তো কোম্পানি চায় না যে পনেরো বছরের জন্য কোনো ধরনের অবজেকশন আপনার জমির মধ্যে আসুক। কেন ফোর জি টাওয়ারের ক্ষেত্রে কী হতো ম্যাম, কোনো অবজেকশনের জন্য কোম্পানিকে বাধ্য হয়ে টাওয়ারগুলোকে বন্ধ করতে হতো, বুঝলেন?
আচ্ছা।
তো ওইটার জন্য কোম্পানি ফার্স্টে আপনাকে দুটো জিনিস দেয় ম্যাম, আপনার জমিতে পা রাখার আগে। এক হচ্ছে আপনাকে অ্যাডভান্স মানিটা দেয়, ফার্স্টে আপনাকে নো অবজেকশন সার্টিফিকেটটা আপনাকে দেবে। নো অবজেকশন সার্টিফিকেট বেরিয়ে যায় মনে হচ্ছে আপনার জমি যে কোম্পানি প্রজেক্টটা করছে ওইটা ধরুন সিক্সটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে যায়, বুঝলেন? মানে কোম্পানির যে মেন ভয় হচ্ছে অবজেকশনের মেন ভয়, মানে এই যেই টাওয়ারের কাজ হচ্ছে ম্যাম বন্ধ হয় একমাত্র অবজেকশন কারণের জন্য, বুঝলেন? তো নো অবজেকশন সার্টিফিকেট পাওয়া যায় মানে হচ্ছে কোম্পানির কোনো ভয় নেই, কোম্পানি কাজটা করতে হবে। তারপরে কোম্পানির যে অ্যাডভান্স মানিটা আছে না ম্যাম, তো অ্যাডভান্স মানিটা আপনাকে প্রোভাইড করে দেয়, বুঝতে পেরেছেন? ধরুন কোম্পানি যে আপনাকে একটা এগ্রিমেন্ট ডেট জানালো, সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ একটা এগ্রিমেন্ট ডেট জানালো, তো এগ্রিমেন্ট ডেটের মধ্যে কোম্পানি কোনো কারণে আপনার সঙ্গে এগ্রিমেন্ট করতে এসে পারলো না, কোম্পানি লেট হবে, এক সপ্তাহ দু সপ্তাহ লেট হবে, বুঝলে? তো কোম্পানি থেকে আপনাকে টাকা পয়সাটা দিয়ে রাখে কেন? যাতে ওই জায়গাটা আপনি মানে বাড়ির ছাদটা আপনি আদার্স কোনো কোম্পানিকে আপনি দিতে পারবেন না।
আচ্ছা।
বুঝতে পেরেছেন ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো ম্যাম ফার্স্টে আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট দেবো, তার সাথে কোম্পানি আপনাকে অ্যাডভান্স মানিটা আপনাকে প্রোভাইড করে দেয়, যাতে আপনি জায়গাটা কোম্পানি পুরো বুক করে নেয়, মানে কোম্পানি জানে আজ না হোক কালকের গিয়ে আপনার জমিতে যেন কাজ করতে পারে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওকে ম্যাম, তো আপনাকে ফার্স্টে টাওয়ারটা বসানোর জন্য ফার্স্টে আপনাকে দুটো ডকুমেন্টস সরি তিনটে ডকুমেন্টস পাঠিয়ে ফার্স্টে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। আপনি কি পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো। ঠিক আছে, শুনুন না, আমার তো এখনও বাড়িতে হাজব্যান্ড আসেননি, উনি আসুন দুপুরবেলা, তারপর আমি ওনার সাথে একবার কথা বলি, ঠিক আছে?
ঠিক আছে, কথাবার্তা বলে আমাকে বলে জানান, না তো আমাকে তিনটের দিক করে আবার কল করে নেবো। ওকে ম্যাম?
না, উনি তো এখন আসবেন না, কারণ উনি তো ব্যাংকে কাজ করেন। উনি আসুক, ওই আস্তে আস্তে তাও রাত্রির হবে তো।
তো ম্যাম আমার সন্ধ্যে ছটা অবধি আমাকে অ্যাভেলেবেল পাবেন কিন্তু, ঠিক আছে?
না, ছটার মধ্যে তো হবে না, ওনার আসতে আসতে রাত্রি হবে, একটু দূরে তো।
ম্যাম আপনি এক কাজ করুন, আপনি কথাবার্তা বলে আপনি রাখবেন, ঠিক আছে? তাহলে কালকে ফার্স্ট মর্নিং তাহলে আপনাকে ছটা সরি সাড়ে দশটার দিক করে আপনাকে।
ঠিক আছে। এখানে কল, এটা কল মানে আমি এখান থেকে কল ব্যাক করতে পারবো তো?
হ্যাঁ নিশ্চয়ই ম্যাম, এক্ষুনি আপনি মিসড কল মারলে।
ঠিক আছে, তাহলে আপনাকে আর কষ্ট করে কল করতে হবে না, আমি নিজে আপনাকে কল করে নেবো, ঠিক আছে? আর যদি দেখেন যে কল করছি না, তাহলে বুঝে যাবেন যে আমরা করতে ইন্টারেস্টেড নই, ঠিক আছে?
Okay ma'am, okay
Thank you so.
okay ma'am.